সিস্টেমে প্রথম আলো একটু ভিন্ন রকম। এখন আপনারা দেখে থাকবেন যে মিডিয়া হচ্ছে আসলে একটা বাজার। পৃথিবীতে সবচেয়ে উন্নত বলেন, শক্তিশালী বলেন, সেই বাজারটা হচ্ছে মিডিয়া। আসলে মিডিয়া আমরা কি করি? দিন শেষে তার যে স্লট বা তার যে কলাম, সে কলামের বিনিময়ে সে একটা অর্থ উপার্জন করে। এখন এই বাজারের শক্তিশালী অবস্থান ধরার জন্য প্রথম আলো কি করে যে খন্দকার, দেখা গেল যে একটা জায়গার নাম হচ্ছে খন্দকার ভিলা, সেখানে সে খটাকে বাদ দিয়ে সরেয়াটাকে লাগাই দেয়, অন্ধকার ভিলা বানিয়ে ফেলে। এই যে সুষ্ঠু সমাজটাকে সে বলে যে তার এডিটোরিয়াল সিস্টেম, তার এডিটোরিয়াল সিস্টেমে খকে অ বানিয়ে পুরো অন্ধকার জগৎ করে ফেলে। আপনারা দেখেছেন বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সে গভর্নমেন্ট, এটা সবাই জানে যে প্রথম আলোর প্রভাব এবং বিস্তারটা কতটুকু। এই প্রথম আলোর এই ধরনের মন মানসিকতার জন্য গণমাধ্যম যে শব্দটা, যেই মানুষের জনমাধ্যম হওয়ার, জনগণের জন্য যে গণমাধ্যম, সেটা কিন্তু আর জনমাধ্যম নাই, গণমাধ্যম নাই, সেটা হয়ে গেছে মাফিয়া মাধ্যম। এই যে মাফিয়াকরণের মাধ্যমে প্রথম আলো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে, ডেইলি স্টার বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে, এই যে তাদের সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে যদি আমরা অচিরেই যদি দমন না করতে পারি, তাহলে বাংলাদেশের কাঙ্ক্ষিত যেই জুলাই আগস্টের যে আন্দোলন, আন্দোলনের যে রক্তশ্রম, যেই রক্তের বিনিময়ে 5ই আগস্ট, সেই 5ই আগস্টের মূল প্রতিপাদ্য কখনো আপনার উদ্ধার হবে না। তার কারণ বড় যেই বাজার, যে অর্থ পুঁজি বাজার, যে সংস্কার পুঁজি বাজার, এই সংস্কার পুঁজি বাজার কখনোই সাধিত হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা জনগণ এবং গণমাধ্যম কর্মী এক না হব আমরা, যে আমরা আমাদের দায়িত্ব পালনের জন্য এই প্রথম আলোর বিরুদ্ধে আমাদের সবাইকে দাঁড়াতে হবে।